নিবন্ধনের ইতিহাসে গতকালকে এক রেকর্ডময় দিন পার করেছে। এতদিন পর্যন্ত যতগুলো নিবন্ধন হয়েছে এর মধ্যে সর্বাধিক পাস একই সাথে সর্বাধিক ফেল দুয়ে গতকালকে আমরা দেখেছি। তো এর এক্সাক্ট আসলে কারণটা কি, এতগুলো পরিমাণ কেন ফেল করাইলো, বা যারা পাশ করেছে এদের মধ্যে থেকে গণবিজ্ঞপ্তিতে কতজন আবার বাদ যাইতে পারে, এই দুটো বিষয় নিয়ে আজকে আলোচনা করব। চলেন শুরু করা যাক। তো প্রথমে বলে নেই, যারা পাশ করেছেন সকলকে অভিনন্দন এবং মনের মন অন্তঃস্থল থেকে ভালোবাসা রইল, এবং অবশ্যই কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না যে আপনি কে কোন সাবজেক্ট থেকে উত্তীর্ণ হয়েছেন। সেই শুরু থেকে আপনাদের জন্য কিন্তু ভিডিও বানিয়ে আসতেছি, তো অবশ্যই কমেন্টে জানাবেন যে আসলে কে কোন সাবজেক্ট থেকে পাশ করছেন। আর যারা ফেল করছেন তাদেরকে সমবেদনা জানানো ছাড়া আর আপাতত কিছু নাই। তারপর আপনাদের জন্য একটা ভালো নির্দেশনা আমি দেবো এখন কি করা উচিত এই সময়। তো প্রথমে বলে নেই, আমাদের নিবন্ধনে কিন্তু এবার রিটেনে অলমোস্ট পাশ করেছিল তিরাশি হাজার আটশো পঁয়ষট্টি জন, সেখান থেকে ভাইবে ফাইনালি উত্তীর্ণ হয়েছে ষাট হাজার পাঁচশো একুশ জন এবং ফেল প্রায় তেইশ হাজার তিনশো চুয়াল্লিশ জন। এর কারণটা কি? এর এক্সাক্ট কারণগুলো আমি তিনটে ক্যাটাগরিতে ভাগ করেছি, মনোযোগ সহকারে শুনে সেই তিনটে ক্যাটাগরি কি। এক নম্বর ক্যাটাগরি, যাদের রিটেনের মার্ক অনেক ভালো ছিল কিন্তু ভাইভায় দেখা গেল ভালোভাবে প্রশ্ন উত্তর দিতে পারেনি, বা তার প্রেজেন্টেশন বা তার রেজাল্টে কিছু না কিছু সমস্যা ছিল, এটা একটা ক্যাটাগরি। দুই নম্বর ক্যাটাগরি, যাদের আসলে ভাইভায় দেখা যাচ্ছে যে ষাটটার মধ্যে ছয়টা উত্তরই দিয়েছে কিন্তু রিটেনের মার্ক পর্যাপ্ত ছিল না। তিন নম্বর ক্যাটাগরি, যাদের বয়স আসলে একবারে পঁয়ত্রিশের কাছাকাছি চলে আসছে, এই একটা ক্যাটাগরি। এই তিন ক্যাটাগরি স্টুডেন্টকে ফেল করেছে। এর মাঝে আবার অনেকে বলতেছে যে আমি আশি পাইছি নব্বই পাবো, আবার ভাইভাতে ষাটটা প্রশ্নের উত্তর দিয়েছি, আমাকেও ফেল করিয়েছে। তো যারা এই কথাটা বলতেছে তাকে বলবো যে আপনি আপনার রিটেনের মার্ক আশি নব্বই কই দেখেছেন? এমনও প্রার্থী আছে যারা রিটেনে একশো একশো পাবে বলে আসছে কিন্তু পরীক্ষায় রিটেনেই পাশ আসেনি। তো আসলে এরকম নিজে থেকে পরীক্ষা দেওয়ার পর বলা যায় যে আমি আশি পাবো নব্বই পাবো, এক্সাক্ট যে খাতা কাটছে সেই জানে যে আপনি কত পাবেন। তো এই তিন ক্যাটাগরিকে মূলত ফেল করেছে এবং এর একটা কারণ রয়েছে। বিগত এক বছর থেকে NTRCA উপর থেকে যে পরিমাণ ঝড় যাচ্ছে, আজ দেখেন এক থেকে বারোতম আন্দোলন, কাল ষোলোতম আন্দোলন, এবং এই আঠারোতম যে নিবন্ধনের রেজাল্ট দেবে তার আগেও সতেরোতম যে যারা ছিল পঁয়ত্রিশ ঊর্ধ্ব, ওনারা যায় কাফনের কাপড় পরে আন্দোলন করতে, রেজাল্ট প্রকাশ হইতে দিবে না। একটা তিক্ত অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার আলোকে যেন পরবর্তীতে এই বিষয়টা আর ফেস করতে না হয়, তারা কিন্তু আঠারোতম থেকে একটা বার্তা দিয়ে দিল। এতদিন পর্যন্ত আমিও আমার ভিডিওতে অনেকবার বলছি যে নিবন্ধনে যারা রিটার্নে পাশ করে তাদের নাইনটি ফাইভ থেকে নাইনটি সিক্স পার্সেন্টকেই পাশ করায়। এটা বলার কারণ শুধু আমি না, যারা আসলে NTRCA রিলেটেড কাজ করে সবাই কথাটা বলে। কারণ এই এক থেকে আপনি সতেরোতম চেক করেন, বিগত বছরগুলো যারা রিটার্ন পাস করেছে মোটামুটি সবাইকে সার্টিফিকেট দিয়ে দিছে। কিন্তু এই যে তিক্ত অভিজ্ঞতা যে আপনাদেরকে সার্টিফিকেট দেয়, NTRCA তো একটা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, তাদের তো আসলে জব দেওয়ার রাইট নেই, তারা জাস্ট সার্টিফিকেট দিতে পারে। পরবর্তীতে যায় এরা আন্দোলন করতেছে, এ করতেছে, সে করতেছে, এই অভিজ্ঞতা থেকে তারা বেরিয়ে আসতে চাচ্ছে। এবং আমি আমার ভিডিওতে কিন্তু বহুবার বলেছি যে উনিশতম সার্কুলারটা হবে সবচাইতে স্মার্ট সার্কুলার। এর মাঝে কিন্তু একটা বার্তা দিয়ে দিছে যে আসলে এখন থেকে সেই আগের দিন নাই। এবং NTRCA চেয়ারম্যানের আমি একটা বক্তব্য কোট করে বলি, তিনি কিন্তু একবারে এইভাবেই বলেছেন যারা আঠারোতম সমন্বয় করেছে ওই ভাইদেরকে যখন ওনাদের সাক্ষাতে গিয়েছিলেন, তো ইমরান ভাইয়ের কোড দিয়ে আমি বলতেছি যে আগে যেমন শুধুমাত্র আমরা পিলি পাশ করে বা কোনো রকমের ভাইবে অ্যাটেন্ড করেই জব পাইতাম, সেই দিন কিন্তু এখন থেকে নাই। এখানে যোগ্য ক্যান্ডিডেট যারা ভাই ভাই ভালো করবে, রিটার্নে ভালো করবে, সেই সে সকল প্রার্থীকে সুযোগ দেবে। তো এর একটা কারণ রয়েছে, যখন NTRCA শিক্ষকদের সুপারিশ করে প্রতিষ্ঠানগুলো থেকে আসলে কমপ্লেন আসে যে আসলে আপনারা কোন ধরনের শিক্ষক প্রোভাইড করতেছেন, যারা আসলে নিজেরাই তো ক্লাস নিতে পারে না, নিজেদেরই তো এবিলিটি নেই, কী পড়াবে। এই যে একটা দুর্নাম বহু বছর থেকে, এটা কিন্তু তারা কাটিয়ে উঠবে। সে আঠারোতম থেকে সেই বার্তাটা দিল। এখন এক্সাক্ট আপনাদের করণীয় কী? এখন আমি দেখতেছি যে এই ফেল করাদের নিয়ে কিছু মানুষ আবার ব্যবসা ধান্দায় নেমে গেছে। কী ব্যবসা? রিট ব্যবসা। যারা রিট ব্যবসা করতেছেন তাদেরকে বলি যে আপনার কোনো ধারণাই নেই যে NTRCA এর নামে আসলে কতগুলো রিট এবং কতগুলো মামলা রয়েছে। সেটা আপনার না, আপনার যারা সিনিয়র এক থেকে বারো, ষোলো, সতেরো সবাই এই NTRCA এর নামে রিট করে, তারা এসব don't care, এগুলো কেয়ারও করে না। এবং আমি আমার এর আগের ভিডিওতে বলছিলাম দায়িত্ব নিয়ে যে যদি বিশেষ গণবিজ্ঞপ্তি দেয় এর সর্বপ্রথম বিরোধিতা করবে হচ্ছে NTRCA. বর্তমান যে চেয়ারম্যান তিনি এগুলোকে কোনো ধরনের কেয়ার করে না, সে শিক্ষা মন্ত্রণালয় থেকে বলুক আর যে থেকে বলুক, তার ফোকাস সবসময় সামনে এবং যোগ্য প্রার্থীদের নিয়ে, যারা আঠারোতমতে পাশ করছে এদেরকে নিয়ে, উনিশতমতে যারা আসবে, বিশতম এই প্রার্থীদেরকে নিয়ে কাজ করে। আপনারা যারা অতীত হয়ে গেছেন এদেরকে কখনোই ওনারা উনি এগুলো নিয়ে চিন্তাও করে না। এবং আরেকটা বিষয় বলে, এই যে যারা ফেল করছেন ভুলেও এই রিট ব্যবসায়ীদের ফাঁদে পা দেবেন না, কারণ এটাতে আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলি, ফেল করছেন জীবনে কোনো দিন আপনি যত রিট করেন আমলা কী করেন মামলা করেন, কখনোই এটা সমাধান হবে না। কারণ NTRCA আপনার দায়িত্ব নিচ্ছে যে একশো পার্সেন্ট পাশ করাবে, ওরা কোথাও বলা আছে যে এতজন পাশ করাবে, বিগত বছর করাইছে সে, সেটা তাদের ব্যাপার। তো এখন তো সে আর বলে নেই, এবং এটা তো একটা অ্যাজ ইউজুয়াল ব্যাপার। এখন আরও আপনাদের ইয়া থ্যাঙ্কফুল হওয়া উচিত যে এতগুলো প্রার্থীকে পাশ করিয়েছে। আপনি যে যদি বিসিএসের কথা ধরেন যে বিসিএস তিন বছর সাড়ে তিন বছর ধরে একটা প্রার্থী প্রায় নয়শো মার্ক, আপনি তো একশো মার্কের পরীক্ষা দিয়েছেন, নয়শো মার্কের পরীক্ষা দিয়ে সে মনে করেন ফাইনালি যা দেখে ভাইভা পরীক্ষা দেওয়ার পর তারা আসলে কোনো ক্যাডার এমনকি নন ক্যাডারও পায় না। এসআই পরীক্ষা দেখেন দুইবার তিনবার করে ভাইভা দিতেছে, এতগুলো পর্যায়ে পার করে যায়, ভাইভায় যায় ফেল হয়ে চলে আসতেছে। এরকম কত আছে ভাই, এগুলো শত শত, এগুলো তো স্বাভাবিক। এটা বাংলাদেশে আপনি থাকেন, আপনি বাংলাদেশে জব প্রেক্ষাপট জানেন না, সেখানে আপনি এখন বলতেছেন আন্দোলন করবে এই করবে, এটা কোনো লজিক? এটা মানুষ তো আপনাদেরকে, আপনাদের প্রতি যে আমাদের একটা সমবেদনা বা একটা যে কষ্ট যে অনুভব করতেছি যে এতগুলো ভাই আমাদের ফেল করলে, এই জিনিসটা কিন্তু নষ্ট হয়ে যাবে এবং সেই সাথে নিজেদের যে ইমেজ, সেই ইমেজ সংকটে পড়ে যাবেন। তো এখন আসলে আপনাদের এক্সাক্ট যে করণীয়টা, অবশ্যই একটা একটা জীবনে ধাক্কা খাইলেন যে এরকম আমার আসলে ভাইবা পিলি সব কিছু নিয়ে সিরিয়াস হওয়া উচিত। তো এখন থেকে জিরো থেকে আবার শুরু করেন, আপনি কিন্তু আবার পিলি রিটেন ভাইবা দিতে হবে। আগের তো আপনাদের জন্য আরও সুবিধা, আপনারা এক্সপিরিয়েন্স, আপনি পরীক্ষা দিয়ে রিটেনে কোয়ালিফাইড প্রার্থী, তো আপনার জন্য সামনে উনিশতম নিবন্ধন আরও ভালো হবে। এই সঙ্গে আর একটা কথা বলে রেখে, যারা আইসিডির আমার ভিডিওতে সবাই দেখে মেনলি আইসিডির যারা রয়েছেন তারা যদি চান আমাদের সঙ্গে জিরো থেকে শুরু করবেন, শুরু করতে পারেন। ঈদ উপলক্ষে প্রায় আমাদের টেন পার্সেন্ট ডিসকাউন্ট এবং আমাদের সকল পোস্টের জন্য বই এসে বই কিন্তু আমরা পাঠাই। তো যাই হোক, যাদের ইচ্ছা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবার আসি আমাদের যারা পাশ করছেন এদের মাঝে থেকে আসলে গণবিজ্ঞপ্তি বাদ যাইতে পারে কি না। তো ওভারঅল যদি আমি দেখি যে সংখ্যাটা আমাদের এখানে রয়েছে ষাট হাজার পাঁচশো একুশ জন, এর মাঝে কিন্তু স্কুল কলেজ কম্বাইন্ড প্রার্থীও আছে, মানে এমনও প্রার্থী আছে আমার যারা প্রাইভেট বেশি চান্স পেয়েছে এরকম অনেক, প্রায় আমি চল্লিশ জন প্লাস দেখলাম যারা স্কুল কলেজ উভয়ই আছে। তো এরকম তো আরও অন্যান্য সাবজেক্টে যদি ধরেন তো ওভারঅল দেখা যাবে এখানেই প্রায় আপনার পনেরো হাজার বা দশ হাজার প্লাস যার স্কুল কলেজ উভয় আছে। তো এই সংখ্যাটা কিন্তু ষাট হাজার দেখা গেলে এখানে তো ষাট হাজার নেই, ওভারঅল দেখা যাচ্ছে চল্লিশ পঁয়তাল্লিশ থাকতে পারে। তো আশা করা যায় দুই একটা সাবজেক্ট ব্যতীত যারা আসলে এখানে রয়েছে সবারই জব, দুই একটা সাবজেক্ট, যেমন দুই একটা সাবজেক্টের মধ্যে আমার আইসিটির কথা যদি আমি বলি যে আইসিটি চারশো বাহান্ন গড় যদি কলেজ আর মাদ্রাসা কম্বাইন্ড না করে তাহলে কিন্তু আসলে দেখা যাচ্ছে যে আইসিটি কলেজ থেকে অধিকাংশ বাদ পড়বে। তো এরকম কিছু কিছু সাবজেক্ট রয়েছে, ওই সাবজেক্টগুলো বাদে ম্যাক্সিমামেরই আসলে জব হওয়ার কথা। এবং আমি আমার ভিডিওতে পূর্বে অনেকবার বলছিলাম যে আপনারা আসলে এটা শুনলে আবার মনক্ষুণ্ণ হন, অনেকবার বাজে কমেন্টও করছেন যে এই যে আমাদের যে তিরাশি হাজার যে চান্স পেয়েছি এর মধ্যে থেকে সর্বোচ্চ চল্লিশ পঁয়তাল্লিশ, বড় জোর হলে পঞ্চাশ মতো যাইতে পারে। এখন বাস্তবতা বুঝতেছেন যে কেন এই কথাটা বলছি। তো এই সংখ্যাটা কিন্তু চল্লিশে নামিয়ে এসছে। এখন নিজের দৃষ্টিতে নিজেই চিন্তা করেন যে আসলে কতটা ট্রু বা কতটা ফলস। তো আসলে ব্যাপারটা যত সহজে মনে হয় যে এক লাখ গণবিজ্ঞপ্তিতে শূন্য আসন আসতেছে, এতজন পাশ করছে আমার হয়ে যাবে, এত সহজ না ব্যাপারটা। তো যারা আসলে এই যে পাশ করেছেন আপনাদের হতাশার কিছু নেই, আশা করা যায় কিছু সাবজেক্ট বাদে, সেই কিছু সাবজেক্ট অলরেডি আমি আমার আগের ভিডিওর কমেন্ট বক্সে সবাইকে রিপ্লাই দিছি, তো ওইখান থেকে আপনি দেখবেন বা ফেসবুক থেকেও ডেটা অ্যানালাইসিস করতে পারেন আপনার সিট কতটা ফাঁকা রয়েছে, কতটা পাশ করেছে, বা আমার এখানেও কমেন্ট করতে পারছেন যদি আমার কাছে ডেটা থাকে। আমার কাছে আপাতত আইসিটি ডেটাগুলো রয়েছে, আইসিটি ডেটা আমি আমার এই যে আইসিটি জন NTRCA পেজের মধ্যে কিন্তু আপনার পোস্ট করেছি। যেমন স্কুলে চব্বিশশোর মতো পাশ করেছে, তারপর কলেজে আপনার মাদ্রাসা আর হচ্ছে আপনার কলেজ মিলে চোদ্দোশোর কাছাকাছি, তারপর প্রদর্শকের মধ্যে দুইশো ছাপ্পান্ন। মানে আমার সাবজেক্টের ডেটা আমি অলরেডি আমার যারা ছিল পেজে সবাই আপডেট দিয়েছি। এখন আপনার সাবজেক্টে যদি তথ্য লাগে তো সেক্ষেত্রে আপনি আমার এখানে কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই জানাবো। আর সেই সাথে বলতেছি যারা পাশ করেছেন তাদেরকে নিয়ে আমি সামনে ধারাবাহিকভাবে ভিডিও বানাবো, কীভাবে আপনি কলেজ চয়েস দেবেন, এমপিও কীভাবে করবেন, এবং সামনে আমার পেইড বেসে কিন্তু এমপিও করা নিয়ে গাইডলাইন নিয়ে ক্লাস থাকবে। তো মোটামুটি আশা করা যায় যারা নতুন দেখছেন সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধারাবাহিক ভিডিওতে আমি মোটা যত কিছু দরকার সব কিছু ক্লিয়ার করে দেবো। আরেকটা বিষয় আবারও বলতেছি ভাই, যারা ফেল করছেন কোনো ধরনের এগুলো ভেজাল যায় না, আপনার জন্য বলতেছি লাস্টে এই আঠারোতম তো গেছে গেছে উনিশতম প্রিপারেশন, এটা তো একটা আর্থিক চিন্তা আছে, মানসিক চিন্তা তো আছে, মন খারাপ আছে, তো সব কিছু মিলে এগুলো জীবন কোনো রেজাল্ট আসবে না। আমি দায়িত্ব নিয়ে বলতে আমি লিখে রাখেন, সেভ করে রাখেন, ভবিষ্যতে আমাকে দেখেন যে ফেল করছে তাদেরকে রিট করে মামলা করে আবার পাশ করে, কোনোভাবেই তো রিটই হবে না, এটা কি আপনি রিট করবেন। তো যাই হোক, এসবে কান দিয়ে না, সবার জন্য শুভকামনা রইল। আবারও দেখাবে নেক্সট কোনো আপডেট নিয়ে।